কত মোড়া গেড়ি হাতের আব্বা, ঠিক কিনা? তার বংশ তো একটা ভালো লোক আইয়ে না, সবটি বাটফার, সিটার, লুচ্ছা, খুনি, ঠিক কিনা? আমাদের 40 কোটি মানুষের রিজিকও বাড়ি দিছে, 62 বিলিয়ন ডলার পাচার। এক ফোলা মাগো ইচ্ছা হোলা চার হাজগো হইলে সাতশে পৃথিবী এসে হয়ে যেত, ঠিক কিনা? বাচ্চু নাড়া আর ফজ্জানা কাল্লা আমার ওয়াজের কমেন্টস করব, মুসুজ্জার সাদ আনবো হইব। ওলা আনরে মানা করছি, এ হুজুর দাবাত দিত না। 60-70 বছর আমরা শুনছি এসব ওয়াজ, কান্দাইছে, জিগির করাইছে, কত কিছু করছে। আর আফসার গিয়ে আই ওয়াজ করছে কেন বাচ্চু ভাই, এটি বুঝি কথা? নবীর বড় বউ বলে একক তো নোয়াজ হরে না, ওকে রোজা আসিল না, হজ করে না, ওনার বাড়ি বাইতুল্লাহ শরীফ জাকাত দেন, এটি বুঝি কথা? এটি এসব ওয়াজ কেউ শুনছে জীবনে? বাচ্চু নাডা আবার সিগারেটটা টান দিই, বাবু আরো কত শুনবি, কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম। এনে বিড়ি দেখছে তাতে কত রকমের টানে, বিড়ি যখন ছোট হয়ে যাবে তখন এমনি টানে, এমনি এরকম সিটিং বাচ্চু নাডা বর্তমানে আমার মাহফিলে নয় রে। মেরাজ রজনীতে নামাজ ফরজ হয়েছে আম্মাজির ইন্তেকালের প্রায় 2 বছর পর। কয় বছর? তাইলে উনি নামাজ পড়ব কেমনে কেমনে রে? ওনা নবীজির হিজরতের দ্বিতীয় হিজরিতে রোজার হজ, রোজার যাকাত ফরজ হয়েছে আম্মার ইন্তেকালের প্রায় 4-5 বছর পর। তাইলে উনি কেমনে যাকাতের টিয়া দিব আর রোজা থাকবো? ইসলামের পঞ্চম ভিত্তি হজ, হজ ফরজ হয়েছে অষ্টম হিজরিতে, আম্মাজির ইন্তেকালের 10-11 বছর পর। এই জন্য তিনি হজ করার সুযোগ পায় না। তাইলে যদি নামাজ, রোজা, হজ, যাকাত এ সাইডটা না থাকলেও সিস্টেমে আল্লাহর সালাম পাওয়া যায়, পাওয়া যায় রে। আরো একটা হাদিস কই, তাও সহিহ আল বুখারীর হাদিস। হাদিসটা বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, সহিহ আল বুখারী আনছে 2808 নম্বর হাদিস, হাদিস নম্বর 2808, 2800। আর জোরে এটা বলতেছি, নেট থেকে তুই ভিডিওটা টানি টানি বার করতে পারবি। এখন বুকি সুকি ওয়াজ চলে না, দাগ নম্বর কোন লাগে ঠিক নি রে। এবার প্রচন্ড লড়াই চলে, তারা আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, এক লোক জিহাদের ময়দানে আইছে, হেলমেট বাহিনী, হেলমেট পরি লোহার জামা টামা ভরি কাফের হয়ে আইছে, আয় কলব পরিবর্তন হয়েছে। নবী ও আমি মুসলমান হইতাম চাই, আসলেমো আও কাতেলো, লড়াই তো চলতে আছে, এখন আমি কি আগে ইমান আনতাম নাকি আনুষ্ঠানিকভাবে পরে ইমান আনতাম, কোবাকবি করতাম, কাফির করে মারতাম। নবীজি আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো তারপর তুমি জিহাদ করো। আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা প্রথম ইমান আনলো, তারপর জিহাদ করলো, কতলে কাতাল করলো, অনেকগুলো কাফেরকে মারলো, নিজে কাফের হইয়া আসিয়া নিজে মুমিন হইয়া অনেকগুলো কাফেরকে মেরে সেও শহীদ হয়ে গেল। তার জানাজা রেডি। নবীজি কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, এই লোকটা আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল করলো কম, কিছুই তো করলো না, সে পুরস্কার পাইয়া গেল বড়, আল্লাহর জান্নাত, জান্নাত, জান্নাত। এই সাহাবী এক ওয়াক্ত নামাজ পড়তে পারছেনি, সুন্নতি জামা গাত দিত হাচ্ছেনি, দাঁড়িয়ে রাখতো হাচ্ছেনি, নবীর তরিকা বিয়ে করতে হাচ্ছেনি, শুধু ইমানের কারণে জান্নাত, জান্নাত, জান্নাত। সবার আগে ইমান সেভ করুন। কি সেভ করুন? আগে বিলে ডুগি হাতের মধ্যে দান চুরি হইতো, কি চুরি হইতো? অন সোরার ঘরে যদি কস গোলার মধ্যে উড়াই আল্লাহ দয়া আঙ্গ দানটি লই যে অবজার্ভ কর, ভাই আল্লাহ রা আগল বানাইছে, দর্শন লাইট দাঁড়ি না আডুর বেড়াম গাঁজা খাই কিতে আসেনি শরীর, আনার এত সুন্দর বদিল তো আই বড় তো কিছু করতাম না, এতে চুরি করতে গড় হাতে শুধু নজর তার স্বর্ণের দিকে আর মোবাইলের দিকে। অন মোবাইলও নেয় না, ইএমও নম্বর একটা আছে, এটার কারণে মোবাইল নিলে ধরা খাই যায়, এটা নেয় না। অন শুধু স্বর্ণ আর টেয়া, স্বর্ণ আর যেগুলো আরো বালা চোর এগুলো ব্যাংকে তো টেয়া হ্যাক করে, এই আরো যেহেতু বালা চোর আন্তর্জাতিকভাবে এগুলো ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে পয়েন্ট হালায় সারা পৃথিবীর এই আতা হালায়। জো বাইডেন ভাই সাহেবের মতো যেগুলো আরো ইন্টারন্যাশনাল চোর এগুলো সুপার ডলার বানায় তামাম পৃথিবীর টিয়া জয় বাংলা করিয়া লায়, ঠিক নেই? সুপার ডলার কই এক মিনিট না বুঝলে বুঝদি না রে। এই টিয়া এটার মধ্যে নাম্বার আছে 800 আর জ বরকিয়া জ নি দন্তান্ন 68 44 932 টিয়া এটার নম্বর, বুঝছি কত? বরকিয়া জ দন্ত ন, এটাতে 50টা সিগন্যাল আছে। এই সিগন্যালগুলো ওকে থাকলে মনে করবি এটা আসল নোট, মানে জেনুইন নোট। একটা সিগন্যাল বেশ কম হলে এতে কি নোট? হ্যাঁ, জাল নোট বা ফেক নোট, এই টিয়াটা সব অরিজিনাল। হাজিরপাড় বাজারে ধর 10 কপি আছে একই নম্বরের, 32 32 দিটা দুনিয়ার কেউ জানে না। আবার লাকসামে কফি আছে 5 কোটি কফি, ঢাকা আছে 10 কোটি কফি। কোন দুনিয়ার কোনো মেশিনে ধরতে হইতো না, টাকার তো অরিজিনাল, কিন্তু একই নম্বরে টিয়া সাফাই রেখেছে কয়েক হাজার কোটি। ভাই সাহেব, এটারে কয় সুপার নোট। কি নোট? আল্লামা হজরত বুশ ইরাক হামলা করার আগে আগে ইরাকে সুপার নোট ছাড়ে দিছে, সুপার ডলার। এই সুপার ডলারের 6 লাভে, কারণ ওই কমিটিরা জানে যারা মালিকের ছাড়ে দিছে। এই পৃথিবী সব আমেরিকার হাতে। এই জন্য ভ্লাদিমির পুতিন কয়, ভাই সাহেব আল্লাহ রাখা পাইও না, ফাইজলামি করবে, আমরা টাকা বানালাম ব্রিক্সের কয়েক রাষ্ট্র অর্থ রয়েছে ডলারের কাউন্টারে, ওই টিয়া হেতা গোটা বানাইব। এই টিয়াও দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ চিটারের নাম হচ্ছে হজরত টাকা। এটার ফুললি ওয়াজ করলে পৃথিবীবাসী আমার ব্যস্ত দিত না, আমার কল্লা হালা দিব। এটা রিসিট, রিসিট, এটার বাইর জায়গা দিচ্ছে। হয় এটা দি কাঁচা লাগালাবি, গাছ লাগাবি, বিয়া করবি, বিয়া করি বরে খাওয়াবি, মানব সম্পদ উন্নয়ন কর, বালা বালা কাজ কর। এটা ব্যাংক নোট, এটার বেলু সাইরে নাও নাই, এটা কাগজ, কাগজ কিতারে মূল যেটা সম্পদ এটাই সম্পদ। আমিন ক। এই পরমাণু বোমা হামলা হচ্ছে, বড় ভয়াবহ হামলা হচ্ছে কি সুপার ডলার। কি ডলার? তো এবার বুঝছি পৃথিবী 1000 কোটির ভিতরে সিটার কয়জন আছে? ব্যাগ মিলে 5-6 জন সিটার আছে। এই 5-6 জনের কাছে তামাম পৃথিবী জিম্মি। তুই হারা দিন বাদিল্লা দিয়ে হাস 600 কয়শো, আর হেরা সুপার ডলার ছাড়ি দি পুরা পৃথিবীবাসীরা জিম্মি করিয়ে গেছে। খেলা ফাইনাল খেলা। এই ইবলিস চোরা তোরে এন্তেকালের ঠিক 1 সেকেন্ড আগে, কয় সেকেন্ড, যখন তোর রেজাল্ট শিট বুঝে দিব আল্লাহ, তুই হাজির ফা, তুই যেদিন মরবি রে হাজি সাহেব, 1 সেকেন্ড পর রূহ বার হইব। এই সময় আল্লাহ তোর রেজাল্ট শিট বুঝে দিব। এই সময় তোর ইমানটা হ্যাক করার জন্য এই ইবলিস চোরা তোর কাছে আইব। ইবলিস আল্লাহর সামনে মিটিং করে কইছে, ইন্নি লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদমের কারণে আমি জান্নাত হারাইছি, হেতের হলাম আইয়া যা আছে সবটি খাইছি, সবটি ইমান শেষ করি। আল্লাহকে হাতি না রে, ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, আপনার নেককার বান্দা। আল্লাহ আমি সব দিনই শেষ করিও।
আদম আলাইহিস সালামের হোলা মাইয়া কেমনে হাজির পাড়ে তো জান্নাতে আইয়ে হয় তাগো একদিন আর 12-14 দিন যা লাগে। কে কয়? ইবলিস। কত বড় দুশ্মন। ইহুদিরা ফিলিস্তিন না করে মারি ল্যাংডা করছে নি? করে না। এদ্দুর মায়া আছে এখনো মানুষের ভিতরে। আর হযরত ইবলিস গাদাবাল্লাহু তাআলা হেতে আদম সফিউল্লাহরে মারি সব সম্পদ খোয়াই ল্যাংডা করাই ছাড়ছে। আমার আব্বা ফেন্দনের লুঙ্গিটা লইয়া জান্নাতে আইতে পারে না। আচ্ছা নি, এই ইবলিস তোর এই ইমান নামক ধন হ্যাক করব। 6টা স্টেপে তোর রুটা বার হইব। হাজির পার যখন তুই মরবি, জোনাকির তলে যখন তোর বাসের চাক্কার ডলি তোর মগজ বার করিয়ে নেব হুন্ডা অ্যাক্সিডেন্টে, এই সময় 6টা স্টেপে তোর রুটা বার করবো। বালাগাতিল হুলকুম, এ তোর হুলকুমে রু আইব। বা বাসারুকা লিয়ামা হাদিদ, তখন তোর চক্ষু হয়ে যাব রাডার মেশিনের মতো, তামাম জগৎ তুই দেখবি। রেজাল্ট শিট রেডি, 1 সেকেন্ড বাকি। বা বাসারুকা লিয়ামা হাদিদ, তুই এখানে সাকরাতুল মউতে সলসের ইউসুফপুরে, ইবলিস আইব তোর মার সুরত ধরি, আফসারি সুরত ধরি, তোর তো সাকরাতুল মউত চলে। মার সুরত ধরি আই কো, মা কো কি তার আব্বা? কাহা মা গো আইসেন বুঝি আপনি, কত আইসেন? মা কবর তুই আইছি, ইসলাম বুয়া, তুই কি এর কলমা হরস, বুয়া বুয়া। এই যে ইজ্ঞা সুরত দিচ্ছি, হেতন কে? হেতন কে? ইস ক্বালা লিল ইনসান ইকফুর কামাসালি শাইতানি ইস ক্বালা লিল ইনসান ইকফুর। শয়তানের উদাহরণ হচ্ছে তেমন, সে এসে বলে যে কুফরি করো। ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আপনি কুফরি করলে ইবলিসের জামা পাল্টাই কয় ভাই সাহেব কইলে কইছি আর কি, তুই করলি দে কুফরি, আই নাই আমি ইবলিস। তখন ষষ্ঠ স্টেপের উড়াইয়ে নাকের আঘাত দমাইয়ে মৃত ব্যক্তি কয় মুমূর্ষ লোক, মাবুদ রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমার রুহটা ফেরত দেন। আল্লাহ কয় কাম হবে না আর, তুই কুফরি বাক্য গ্রহণ করলি কা? এই ইল্লিনা সিজ্জিন, মৃত ব্যক্তি দেখবেন একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে এইভাবে, সে কি জান্নাত না জাহান্নাত? জাহান্নাম। তার গন্তব্যস্থলের দিকে তাকাইয়া থাকে, যেটা মরে গেছে পেশাব পায়খানা করে দিছে। সাকরাতুল মউত। সাকরাতুল মউত কারে কয়? আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে নবীর রুমে ঢুকছে, নবীর জান কবজের কাজ চলে, রিমান্ডে নিছে। নবী কান্দে দিছে, আজরাইল সালাম দি তাহলে এডি করো সার লগে, আর তো মারিয়ে লাইছ। আজরাইল কিতা করছ তুই আরে? নবীও সবচেয়ে সহজ মৃত্যু আমি আপনারে দিতেছি। কোন নবী রাসূলের আই এত আদর করি মারি না। কয় আমার মনে হইতেছে তোর আজরাইল সাতটা আসমান জমিন দিয়ে আর কলজের মধ্যে চাপ দিছ, তুই আরে কিতে করছ কসা অস্ত্র কন্টা লাগাইছ? নবীও সাদা তাঙ্গুল এটা দিয়ে আপনারা টাচ করছি মাত্র। আমার নবী কয় আজরাইল, সাদা আঙ্গুলি দিয়ে টাচ করলে যদি, স্পর্শ করলে যদি এত কষ্ট, আমার হাজির পাড়ির মাওলানা দেলোয়ার, মীর হোসেন, চেয়ারম্যান সাহেব, এরা দুর্বল মানুষ, বুড়া কালে মরিও শক্তি নাই, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী। আমার এই মানুষটি মরবার সময় সাকরাতুল মউত পাইলে কেমনে ইমান রাখবো তারা? কোন নবী এর চেয়ে সহজ আর জিনিস নাই। সেই সময় কেমনে আপনি ইমানটা রাখবেন? ইমান বড় দর। ওই সময় এই শয়তান ইবলিস আপনার ইমান হ্যাক করবে। আল্লাহ এই জন্য বারে বারে আপনাকে বলে দিয়েছে মহাগ্রন্থ আল কোরআনে, বান্দা তোমরা এই দোয়াটা করবা, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন। ও আল্লাহ, ইবলিসের ওয়াসওয়াসা থেকে পানা চাই যে ইবলিস মরণের সময় এভাবে সুরত ধরে আমার এই বিভিন্ন জিনিস প্রিজাইড করে, আপনি মহব্বত করে আমার ইমানটা বাতলা দিয়ে আল্লাহ লোকেরা আল্লাহ ইমান শিখে দিব। এই জন্য নবীজি বলছে লাকিনু আমওয়াতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা মুমূর্ষু লোগিরে আইসিইউতে যাই, রোমে ঢুকি, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিবা, শিখে দিবা। আঙ্গ সমাজে এই ওয়াজার নাই, আসল যেটা করলে জান্নাত পাওয়া যায়। ইবাদত বন্দেগী তো এটি করতেছ, এটি কোনো বেশি কাম হইতো না। মেইন হচ্ছে কি, জোরে কয় না, সাকরাতুল মউত চলে শিখে দিবেন মা রে, আব্বারে, বোরে, প্রিয়তমা বলো না তুমি লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার মা, মা গো, আপনার তো অবস্থা ভালো না, চোখ তো উল্টে যায়, মা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। এ সময় তো ফেসাব পায়খানা করে দিতেছে মানুষটা, চোখ গুড়ার, আহারে কষ্ট। আল্লাহ শুধু নাম মনে করে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আঙ্গ সমাজ কাঁদার লগে কি লা ইলাহা ইল্লাল্লাহ, মাইয়ারা যেভাবে কাঁদে, দেলোয়ার ভাই যদি আইয়ে, আহা বড্ডা ভাই কি তো চাইতে না, মা তো শেষ, শেষ হয়ে যান, আব্বা তো শেষ, ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই, যেভাবে ইতি কাঁদার ফিকাপ লয়, মুমূর্ষু লোক তো কিতা করবে, সে তো কষ্টে আছে, রিমান্ডে আছে। এরকম সিটিং বাজি চলেনি আতুড়া, এখন থেকে কিতা করবি, তারে লা ইলাহা ইল্লাল্লাহ বাতলা দিবি। এই সময় তার জান্নাত জাহান্নামের রেট সবকিছু রেজাল্ট শিট দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। তুরস্কে একটা ভিডিও দেখছিলেন ভূমিকম্পে, ছোট্ট হলো অজ্ঞা বিল্ডিং এর ভিতরে আটকেছে, বললা কই ইয়া আবাইয়া, ইয়া আবাইয়া, আব্বা ও আব্বা বাসার না, আর কলজা আটকে গেছে তো বিল্ডিং এ। আব্বা কো লা তাকুল আবাইয়া আবাইয়া, হুত আব্বা আব্বা করিচ্ছা।
বাল কুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা ক, তুই ছোট্ট মানুষ, তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক। 2-4 10 ঘন্টা বাঁচলে লক্ষ্মীপুর তো ফায়ার সার্ভিস আইলে হয়তো তোরে কেরান দিয়ে উড়াই মরি গেলে আব্বা তুই তো জান্নাতে চলে যাবি, একসাথে দেখা হইব। আব্বা আব্বা কইছা লা ইলাহা ইল্লাল্লাহ ক, লা ইলাহা ইল্লাল্লাহ ক। আল্লাহ আমার জাতির কলবে আমার এই ওয়াজটা তুমি প্রচার করো। আমার সোশ্যাল কত নষ্ট, আসল জিনিসটা বোঝে না। মেইন হচ্ছে কি ইমান, মেইন হচ্ছে কি এই লা ইলাহা ইল্লাল্লাহ। 8, 9, মুসলমানদের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। দেখছেন নি, মুশরিকের করে সাহায্য করে। 10, কোনো ব্যক্তির জন্য শরীয়তের কোনো বিধান রহিত আছে বলে বিশ্বাস করা, নাউজুবিল্লাহ। এগুলা কোরআন সুন্নাহর আলোকে 10টা পয়েন্ট করতে 1 ঘন্টা সময় লাগবে, লিখে দিছি। আল্লাহর পরিচয়, আরশ কুরসির পরিচয় আরো একদিন লাগবে। মুমিনের 18টা বৈশিষ্ট্য আরো একটা লেকচার। কুফরি বাক্য আছে এখানে 56টা। এই যে কইছি কেন এটা নিবেন খুতবাটা, 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা লিখে পাই যাবেন। এই 1 নম্বর আলোচনাটাই আপনার ইমামে 1 বছর দিতে পারবে। এরকম 800 বিষয় দিতেছি আমি, আমিন কোন। তারপরে মুনাফিকের বৈশিষ্ট্য কেমন, এই 28টি। 11টা ওষুধ খেলে নেফাক থেকে বাঁচার প্রেসক্রিপশন হচ্ছে 11টা। দোয়া করা, ওই যে কিভাবে কিভাবে সাহাবীরা দোয়া করতেন নেফাকি থেকে, বেশি বেশি জিকির করা, তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়া, দিনের গভীর জ্ঞান রাখা, গোপনে দান করা, রাত জেগে ইবাদত করা, আল্লাহর পথে জিহাদ করা, মিথ্যা প্রতি পরিহার করা, ওয়াদা পূরণ করা, আমানত রক্ষায় অভ্যস্ত হওয়া, গালিগালাজ ত্যাগ করা। 11, মুনাফিকের সব বৈশিষ্ট্য মুছে ফেলার চেষ্টা করা। তো এগুলো বিস্তারিত আরেকদিন বলবো। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা।